ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে রূপায়ন হাউজিং এস্টেট লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অথবা ডেপুটি ম্যানেজার পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শুনিয়ে দিব। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। চাকরির দায়িত্বসমূহ: রিয়েল এস্টেট এজেন্ট অথবা বিক্রয় বিশেষজ্ঞ হিসেবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, সফল বিক্রয় প্রমাণ থাকতে হবে, বিক্রয়ের লক্ষ্য ও কৌশল তৈরি করতে হবে, সম্ভাব্য ক্রেতা খুঁজে বের করতে হবে এবং তাদের সাথে যোগাযোগ রাখতে হবে, গ্রাহকের প্রশ্নের উত্তর দিতে এবং সমস্যা সমাধান করতে হবে, দৈনিক, সাপ্তাহিক ও মাসিক বিক্রয় লক্ষ্য পূরণ করতে হবে, বাজেট ও সময়সীমার মধ্যে বিক্রয় পরিকল্পনা করতে হবে, প্রতিদিন বা সপ্তাহে বা মাসে ক্লায়েন্টদের সাথে দেখা করার পরিকল্পনা করতে হবে এবং নতুন ক্লায়েন্টদের জন্য সরাসরি ফিল্ড ভিজিট করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন।